দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ডিসেম্বরের মাঝামাঝিতে দেশে মৃদু শৈত্যপ্রবাহের আগমন ঘটতে চলেছে। চোদ্দ থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত দেশের কয়েকটি স্থানে সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার সম্ভাবনা রয়েছে। এতে দেশের চার থেকে পাঁচটি জেলায় তাপমাত্রা মৃদু শৈত্যপ্রবাহের মাত্রা স্পর্শ করতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। সংস্থাটি বলছে, গত কিছুদিন ধরে দেশের কিছু স্থানে সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামলেও কেবল তেঁতুলিয়াতে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। সাধারণত ডিসেম্বরের মাঝামাঝি সময়ে দেশে শৈত্যপ্রবাহ তেমন আসে না, তবে এবার ব্যতিক্রম ঘটছে। তাদের তথ্যানুযায়ী আগামী সপ্তাহে দেশের চার থেকে পাঁচটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে মৃদু শৈত্যপ্রবাহের সৃষ্টি করতে পারে। এসব জেলার মধ্যে রয়েছে পঞ্চগড়, দিনাজপুর, কুড়িগ্রাম, চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর এবং মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। এই স্থানগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নামার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা আরও কমে আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। সংস্থাটি আরও জানায়, মৃদু শৈত্যপ্রবাহের আওতার বাইরে থাকলেও দেশের আরও কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা উল্লেখযোগ্য হারে কমতে পারে। এই জেলাগুলোতে তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে শীতের অনুভূতি দেবে। এ তালিকার মধ্যে রয়েছে rajshahi, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, গোপালগঞ্জ, বরিশাল, ভোলা, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, ময়মনসিংহ ও এর পার্শ্ববর্তী এলাকা। অন্যদিকে দেশের বাকি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে দেশের চার থেকে পাঁচটি জেলায় মৃদু শৈত্যপ্রবাহ আসতে পারে।